আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পেপসির কোম্পানির কাজ করি, মানে কোকা কোলা পেপসি। তো এটার কাজ বেশ কিছুদিন ধরে করছিলাম। তো হঠাৎ আমার মনে পড়লো বা আমি বুঝতে পারলাম যে এটা আমার জন্য সঠিক হচ্ছে না কাজটা করা। যেহেতু Pepsi Coca Cola Israeli product হিসেবে বিবেচনা করা হয় এবং এটা ইসরায়েলকে সহযোগিতাও করে, তা আমাদের প্যালেস্টাইন ফিলিস্তিনি ভাই বোনদের উপরে অনেক অত্যাচার করা হচ্ছে। যেহেতু আমি এটার কাজ করি, এক ধরনের সহযোগিতা করা হচ্ছে, আমার মনে হয় এটা আমি মনে করছি এক ধরনের সহযোগিতা করা হচ্ছে। তো সে কারণে আমি ছবিটা দেখাই আপনাকে গাড়ির কাজ। এই যে এই গাড়িটার কাজ করছিলাম,
লাগছে না হলে আমি ইয়ে করবো বলবো।
এই গাড়িটাতে মূলত কোকা কোলা পেপসি।
আর এটা সুযোগ দিয়েছিলাম, সুজন একটা এটা নিয়ে গেছে।
তো এই গাড়িটার কাজ করি। এই গাড়িটা ওতপ্রোতভাবে জড়িত পেপসি পরিবহনের ক্ষেত্রে, কোকা কোলা পেপসি এটা পরিবহন করে। যেহেতু এটার লভ্যাংশ অথবা যে মূল উপাদান সবই ইসরায়েলের মাধ্যমেই হয় বা জড়িত আছে ইসরায়েলে। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারি প্রতিবাদ জানাচ্ছি। এই গাড়িটার আজ থেকে আর আমি কাজ করব না। এবং এর আগেও আমি সিগারেটের কোম্পানির কাজও করি না, সিগারেট পরিবহন করে যে সমস্ত গাড়িগুলা, তো এটা খুব খারাপ কাজের মধ্যে পড়ে, কারণ সিগারেটের সাথে যারা জড়িত তারা সমপরিমাণই শাস্তি পাবে, এটা আমি জানি। তো এই জন্য আমি সিগারেট পরিবহনের কাজটাও আর করি না, সিগারেট পরিবহনকারী গাড়ির কোনো কাজই করি না আমার এখানে। তো ওই ক্ষেত্রেই আমিও মনে করলাম যে ফিলিস্তিনে যেহেতু খুব আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল, তো আমার জায়গা থেকে আমি যতটুকু পারি ততটুকু প্রতিবাদ করার চেষ্টা করছি। আমার এই গাড়ির কাজ না করলেও আল্লাহ আমার জন্য কোনো সমস্যা হবে না। তো এই গাড়িটা কাজ করার পরে আমি এটা বুঝতে পারলাম। তো এই গাড়ির কাজ করাতে আমাকে দুই হাজার টাকা বিল হয়েছে। তো টাকাটা রাখা আছে আমার সামনেই। তো আমি এই টাকা ভালো কাজে অথবা আমার কাজে ব্যবহার করব না, দেখা যাক কি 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 হিসেবে ব্যবহার করা যায়। আমি চাইছিলাম যে টাকাটা নিবও না, কিন্তু টাকার যদি না নিই তাহলে তাদেরই উপকার বেশি হবে। তো তাদের উপকার করে তো কোনো লাভ হবে না। সেহেতু এই টাকাটা যদি কোনো গরিব দুঃখী মানুষের কাজে ব্যবহার করা হয় সেই অনুযায়ী আমি চেষ্টা করব। আর আমরা সকলে চেষ্টা করি যে ওদের সমস্ত কাজগুলা থেকে আমাদেরকে বিরত রাখার, যে যার যার জায়গা থেকে যতটুকু প্রতিবাদ পারি আমরা করতে থাকি, ইনশাআল্লাহ আমাদের আল্লাহ সহযোগিতা করবে। তো আজকে থেকে পেপসির কোনো কাজ আমার এই দোকানে আর হবে না ইনশাআল্লাহ। তো ঠিক, তো পরিশেষে একটা কথা বলতে চাই যে হয়তোবা আমার এই কাজটা খুবই ছোট, যেমন নমরুদ ইব্রাহিম আলাইসাল্লামকে যখন অগ্নিকুণ্ডে ফেলেছিল, তো তখন একটা চড়ুই পাখি তার ঠোঁটে খুব অল্প পরিমাণ পানি, ঠোঁটে আর কতটুকু পানি ধারণ করা যায়, তো সেই পানিটা নিয়ে যেয়ে আগুনে ফেলছিল। তার সেই পানি তার সেই পানিটুকু আগুনে কোনো কিছুই করতে পারবে না হয়তোবা, কিন্তু ওর কারণে আল্লাহ সেই আগুনটা নিভানোর ব্যবস্থা করেছিল। তো আমাদের জায়গাগুলো থেকেও আমরা যতটুকুই পারি সেইটুকু করেই আমরা পদক্ষেপ নিতে পারি, তাহলে হয়তোবা আল্লাহ তাদের সহযোগিতা করবে। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে।